হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আর একটা খুব সুন্দর একটা ক্যাটাগরি ডিসপ্লে নিয়ে এসেছি, সেটা হলো OLED display. আপনারা জানেন বর্তমানে স্যামসাংয়ের দামি ফোনগুলার অনেকগুলা ফোনের ডিসপ্লেগুলো অনেক প্রাইস। এই প্রাইজের জন্য অনেকে ডিসপ্লেগুলো লাগাতে চাচ্ছেন না, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি OLED display, super AMOLED কিন্তু OLED। হ্যাঁ, এটা 100% ফিঙ্গার কাজ করে এবং খুব সুন্দর ক্যাটাগরি। এদের প্যাকেটটাও হবে খুব সুন্দর ক্যাটাগরির প্যাকেটটা।
ভাই ক টাকা এটা?
এটা হলো
আচ্ছা সুইট ভাই,
S21 Plus, হ্যাঁ, স্যামসাং S21 Plus। তো OLED display, সেটা হলো স্যামসাং S20 21 plus, S20 21 প্লাসের OLED display. তো আজকে এলসিটা দেখাবো, এলসিটা দেখতে কেমন এবং কি ক্যাটাগরির এবং কি কাজ করবে না করবে। হ্যাঁ,
এখন বাজার।
তো OLED display দেখুন খুব সুন্দর একটা ক্যাটাগরির OLED display, silver colour, একটা সাদা কালার, আমরা সিলভারের OLED display S21 Plus এবং 100% ফিঙ্গারটাও কাজ করবে। অনেক ডিসপ্লেগুলোতে ফিঙ্গার কাজ করে না, অরিজিনাল ডিসপ্লে লাগান কিন্তু গ্রিন লাইন পড়ে যায়। এই ডিসপ্লেগুলোতে গ্রিন লাইন পড়ার কোনো ভয় নাই এবং খুব ভালো ক্যাটাগরি ডিসপ্লে। তো ওই ডিসপ্লেগুলো বর্তমানে আমাদের কাছে আছে। যাদের স্যামসাং S21 প্লাসের গ্রিন লাইন পড়ে আছে অথবা নষ্ট হয়ে পড়ে আছে, ডিসপ্লেগুলো লাগাতে চাচ্ছেন অথচ লাগাতে পারছেন না, অনেকে কোথায় থেকে লাগাবেন বুঝতে পারছেন না, আমাদের কাছে নিয়ে আসবেন। ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। এবং খুব সুন্দর ক্যাটাগরির OLED display এবং ফিঙ্গারপ্রিন্ট সহ ফ্রেম সহ 100% OLED display, 100% OLED display. তো ডিসপ্লেগুলো লাগাতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ পাবেন। তো সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্ত নিয়ে আসলাম, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।